যে আল্লাহ পৃথিবীর অনেক ব্যস্ততা আছে, সেই ব্যস্ততা দূরে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর মসজিদে নিয়ে আসছেন শ্রেষ্ঠ দিনে। আগে ভাগে এসে দিনের বিষয়ে কথা বলার জন্য, মালিকের কুদরতি পায়ে সিজদা করার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা দিলের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হাজিরিন, আজকে আলোচনা বিষয় হলো হিজরি সন। আজকে হিজরতের হিজরি সনের প্রথম দিন, তার মানে হলো নতুন একটি বছরের নতুন একটি মাসের প্রথম দিন শুরু হলো। অনেকেই আমরা জানি না হিজরি সন কোথা থেকে আসে, কোথা থেকে যায়, হিজরি সনের নববর্ষ কবে শুরু হলো, এটা আমরা বেখেয়াল, একেবারে বেখেয়াল। কিন্তু এটার সাথে মুসলমানদের অনেক বিষয় জড়িত, ইবাদত শুদ্ধ হওয়া না হওয়ার বিষয় জড়িত রয়েছে। প্রথমত কথা হলো হিজরি সন এটা ইতিহাস। ইতিহাস মূলত আমরা যে মাস 12টি মাস সকলেই জানি, ঈসাই সন বলেন, আরবি সন বলেন, তারপরে বাংলা নববর্ষ সন বলেন, সবগুলো মাস হলো 12টি, আর 12টা করতেই হবে, এখানে আকপাস করার সুযোগ নাই। তার কারণ এই 12টি নির্দিষ্ট করে দিয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। তাই আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, যেদিনকে নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেন সেই দিন থেকেই আল্লাহ তাআলা এই 12টি মাসকে নির্দিষ্ট করে রেখেছেন। ঈসাই সন বা সন যেটাই আমরা বলি না কেন, মূলত সন তো পরে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন মাস, সনকে নির্দিষ্ট করে দেয়নি। মূলত এই সন হলো বিভিন্ন যুগে বিভিন্ন সময়, বিশেষ করে যাদেরকে যারা অনুসরণ করে বড় বড় ঐতিহাসিক ব্যক্তি যারা রয়েছেন, যে সমস্ত নবী রাসূলদেরকে, যে সমস্ত তেনাদের কওমরা যারা ওনাদেরকে অনুসরণ করত, ওনাদের ঐতিহাসিক কিছু ঘটনাকে কেন্দ্র করে এই সন শুরু হয়। যেমন ধরেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার যে কওম ছিল, ওনার যে এক কথায় উম্মত ছিল, ওনার উম্মতগণ একটা সন নির্ধারণ করেছিল, যে সনটা শুরু করেছিল মূলত হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল, যখন থেকে ফেলে দিয়েছিল, যে সময় ফেলে দিয়েছিল, ওই সময়কে প্রথম নির্ধারণ করে ওনার একটা সন নির্ধারণ করেছিল। ওই সন ধারাবাহিকতা ভাবে যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরকে সংস্করণ করলেন, বাইতুল্লাহকে সংস্করণ করলেন, আল্লাহ তাআলার আদেশে উনি মক্কায় চলে আসলেন। ওনার ছেলে ইসমাঈল আলাইহিস সালাম এখানে ছিলেন, ওনার জাতি গোষ্ঠী যখন এখানে ছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবাকে নির্মাণ শুরু করলেন। তখন ওনার জাতি গোষ্ঠী অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালামের বংশধর, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর একই তো বংশধর, এনারা সকলে আবার নতুন করে একটা সন গণনা শুরু করলো, নতুন করে একটা সন গণনা শুরু করলো একেবারে কাবা ঘরকে সংস্করণের শুরু থেকে। যখন কাবা ঘরকে সংস্করণ শুরু করলো, ঠিক তখন থেকে শুরু করে নতুন একটা সন গণনা শুরু করলো। সন, এই সনটা দীর্ঘ সময় ছিল, একেবারে আইয়ামে জাহিলিয়াতের যুগ পর্যন্ত। যখন এই যে মূর্তি পূজা যা আমরা দেখতে পাই হিন্দুরা যেটা করে, মূলত হিন্দুদের যে মহাপণ্ডিত তার নাম ছিল কাব ইবনে লুয়াই। এই কাব ইবনে লুয়াই তার আগ পর্যন্ত একেবারে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালামের এই কাবা নির্মাণ থেকে শুরু করে এই পর্যন্ত এই সনটা ঠিক ছিল, কিন্তু এই পর্যন্ত এসে এই সনটা ঠিক থাকে নাই, এখান থেকে এলোমেলো হয়ে গেছে, এখান থেকে ধরে নেন একেবারে আলাদা আলাদা হয়ে গেছে। ঘটনাক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের বসরা নামক স্থানে গভর্নর ছিল হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি লিখলেন, চিঠি লিখিবদ্ধ করলেন, যে চিঠিতে শুধু শাবান মাস উল্লেখ ছিল। হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা পাইলেন, চিঠিটা পড়লেন, পড়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। দীর্ঘ পথ, একটা ইরাক থেকে শুরু করে মক্কায় আসলেন, দীর্ঘ পথ এসে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে একটা চিঠি পাঠিয়েছেন যাতে আমি শুধুমাত্র শাবান মাস লিপিবদ্ধ পেয়েছি, কিন্তু এটা কোন সনের, এটা কি মূলত এই সনের নাকি এর আগের সনের, এটা বুঝতে পারতেছি না।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় তখন খটকা লাগলো যে আসলেই তো সন প্রয়োজন, যদি সনটাকে আমরা নির্ধারণ না করতে পারি তাহলে এক একটা চিঠি লিপিবদ্ধ করে একজনের কাছে পাঠিয়ে দিই, একেবারে দেশ থেকে অনেক দূরে আমরা পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এটা কখন পৌঁছাচ্ছে, কোন সময় পৌঁছাবে কোন নির্দিষ্ট নয় যদি সনকে নির্ধারণ না করে। শুধু মাস নির্ধারণ আছে কিন্তু সন তো নির্ধারণ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবায়ে কেরাম আজমাইন যেনারা আছেন তেনাদেরকে ডাকলেন, একটু আসেন বসেন, আমাদের একটা সন নির্ধারণ করা দরকার। বড় বড় সাহাবায়ে কেরাম আজমাইন ওখানে উপস্থিত হলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আছেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম বড় বড় ধরনের সাহাবীরা ওখানে উপস্থিত হলেন। বললেন আমাদের একটা সন প্রয়োজন, যদি আমরা সনটাকে নির্ধারণ করতে না পারি, যদি আমরা চিঠি লিপিবদ্ধ করি বা যে কোনো জিনিসকে লিপিবদ্ধ করি, শুধু মাসই নির্ধারণ হয় কিন্তু কোন বছরের এটা কোন সনের এটা তো নির্ধারণ হয় না। তো আমরা আরবি একটা সন নির্ধারণ করবো, কিভাবে কি করবো? তো যেহেতু ওনারা একেবারে ইসলামী উঁচু পর্যায়ের ব্যক্তি, চিন্তা ভাবনা তো ইসলামী, এক একজন এক এক মত দিল। কেউ বলল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন তখন থেকে আমরা সন গণনা শুরু করি। এরপরে হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, এক কথায় ওনার ওফাত যখন হলো তখন থেকে আমরা সন নির্ধারণ করি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পাইলেন, এক কথায় 40 বছর বয়সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়ত পাইলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত থেকে আমরা সন নির্ধারণ করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারটা মত আসছিল, তিনটা মত বললাম, চার নম্বর মত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত করেছেন, হিজরত সন থেকে শুরু করে যখন হিজরত করলেন তখন থেকে আমরা একটি সন নির্ধারণ করি। তো এইবার সবাই বসলেন, এই চারটা কথাকে সামনে রাখলেন, রাখার পরে বললেন এখান থেকে একটা যে কোনো একটাকে নির্ধারণ করা হোক। কোনটা নির্ধারণ করা হবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই তো এই কথাটা বললেন। তো সকলের একমত হয়ে গেল যে হিজরতের সাথে ইসলামের বড় ঐতিহাসিক বস্তু রয়েছে, হিজরতের সাথে ইসলাম যে বিজয় হয়েছে, ইসলাম যে জয়লাভ করেছে, এটার সাথে হিজরতের সাথে সম্পর্ক রয়েছে। বেশিরভাগ আকসার সাহাবায়ে কেরাম আজমাইন ওনারা এই মত দিলেন যে হিজরতের সাথে হোক।
হিজরতের সাথে হোক। এখন প্রশ্ন হলো, ওই দিনটাকে বাদ দেওয়ার কারণ কি? ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে বলেন যে ওই দিনটাকে বাদ দেওয়ার কারণ হলো, প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আসলেন এটা নিয়ে মতানৈক্য রয়েছে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসা নিয়ে মতানৈক্য রয়েছে, এই জন্য এটা আমরা থামিয়ে দিই, এটা বাদ দিই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে যান, এটা মুসলমানদের জন্য বড় কষ্টদায়ক, হৃদয় বিদারক, এটা মুসলমানদের দিলে ব্যথা লাগার মতন একটা বিষয়। যখন ওনাদের সামনে এই সময়টা থেকে নির্ধারণ করা হবে, ওনাদের প্রত্যেকের দিলে সেই কষ্টের কথা মনে পড়ে যাবে। সুতরাং এটাকেও বাদ দেওয়া হোক। তাহলে কোনটা দেব? তখন ওনারা বললেন আমরা হিজরি সন থেকে শুরু করি, কারণ এর দলিল কোরআন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, লানাসজুদান্নাকুম আবনা ইন্না আউওয়ালা আসজুদু। আল্লাহ তাআলা লম্বা আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, লামাসজিদান উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। তাকওয়ার ভিত্তিতে সর্বপ্রথম মসজিদ নির্মাণ হয়, তাকওয়ার ভিত্তিতে সর্বপ্রথম মসজিদ নির্মাণ হয়। সকল সাহাবী একমত যে সর্বপ্রথম তাকওয়ার ভিত্তিতে মসজিদ নির্মাণ হয়। এই আয়াতটা মূলত কুবা মসজিদের ঘটনা কেন্দ্র করে লেখা হয়েছে। কুবা মসজিদের ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতটা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছেন। তাহলে এই আয়াতটা যেহেতু সর্বপ্রথম কুবা মসজিদকে কেন্দ্র করে সর্বপ্রথম দিয়েছে, আমরাও হিজরি সন শুরু করব হিজরত নিয়ে, যাতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে মদিনায় যে চলে যান, তিনি যে মক্কা ত্যাগ করে মদিনায় চলে যান, হিজরি সন যখন মুসলমানের সামনে চলে আসবে, তখন মুসলমানের ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা ত্যাগের কথা, যার সাথে ইসলাম একটা জয় সম্পর্ক রয়েছে, এটার কথা যেন স্মরণ হয়ে যায়। এই কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটাকে নেওয়া হলো যে হিজরি সন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে কেন্দ্র করে আমরা এটাকে লিপিবদ্ধ করলাম। তখন ওনারা এটা লিপিবদ্ধ করলেন। এখন হিজরি সনের সর্বপ্রথম মাসের নাম কি? মুহররম মাস। বর্তমানে আজকে 1 তারিখ, এই যে যে মাস শুরু হলো এটার নাম হলো মুহররম মাস। যেমন ধরেন ইংরেজি সর্বপ্রথম মাসের নাম হলো জানুয়ারি, ঠিক তেমনি ভাবে বাংলা যেমন বৈশাখ, ঠিক তেমনি ভাবে আরবিতেও মুহররম। এটা অনেকেই জানবে না। কত হিজরি সন শুরু হলো এটাও বলতে পারবে না। 1447 হিজরি সন আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে আজকে। তো হিজরি সন কেন দিল, কেন এখান হিজরি সন থেকে শুরু হলো? কারণ হলো যাতে করে মুসলমানদের এই স্মরণীয় ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যেহেতু চলে গেলেন, এই চলে যাওয়ার ঘটনা নিজের মাতৃভূমি মায়ের দেশকে ত্যাগ করে মদিনায় যেতে হলো। আর এটার সাথে ইসলামের জয়লাভের একটি ঘটনা রয়েছে, এটাকে কেন্দ্র করে মূলত এই হিজরি সন গণনা শুরু হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থাকা অবস্থায় বড় জুলুমের শিকার ছিলেন, বড় নির্যাতনের শিকার ছিলেন। মুত্তালিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভূমি ছাড়ার জন্য বাধ্য করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আদেশ পাওয়ার জন্য শুধু অপেক্ষা করতেছিলেন, কখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসবে আর আমি এখান থেকে চলে যাব। আল্লাহ তাআলার আদেশ এলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় রওনা করলেন। এই যে রওনা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় রওনা করলেন, এই হিজরতটা মূলত এই হিজরতের মধ্যে একটা বরকত রয়েছে, বরকত রয়েছে। কি বরকত? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকা অবস্থায় শুধু ধর্ম প্রচারক ছিল, একজন ধর্ম প্রচারক হিসেবে যেনাকে মানুষ চিনতেন, অন্যভাবে চিনতেন না। এই রাসূল যখন মদিনায় আসলো, একজন সেনানায়ক হয়ে গেলেন। এই রাসূল যখন মক্কা ত্যাগ করে মদিনায় আসলো, একজন রাষ্ট্রনায়ক হয়ে গেল। এই রাসূল যখন মক্কা ত্যাগ করে মদিনায় আসলো, গোটা মদিনাবাসীর নেতা হয়ে গেল। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ত্যাগ করে মদিনায় আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে গোটা মদিনাবাসী তার পায়ের ধুলা নেওয়ার জন্য পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এটাই বরকত, এটাই বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় যাওয়ার মধ্যে হিজরত যে করলেন আল্লাহ তাআলার আদেশে, এটার মধ্যেই বরকত, এটার মধ্যে বরকত নিহিত। যে মুসলমান মক্কা থাকা অবস্থায় সংখ্যালঘু ছিল, যে মুসলমান মক্কা থাকা অবস্থায় নির্যাতনে ছিল, যে মুসলমান মক্কা থাকা অবস্থায় নিপীড়িত ছিল, যে মুসলমানের কোনো আত্মপ্রকাশ করার মতো কোনো অবস্থা ছিল না, মক্কা থাকা অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুসলমানকে নিয়েই যে মদিনায় গেলেন, তারা সংখ্যালঘু থেকে সংখ্যা গরিষ্ঠ হয়ে গেল। শুধু তাই না, এই মুসলমানের স্থান এমন হলো, এনাদের বল বল এত বড় করলেন আল্লাহ তাআলা, এত বরকত দান করলেন যে মদিনার চারিপাশে শুধু ধুধু করতে লাগলো, শুধু ইসলামের ছায়া তলে, শুধু ইসলাম আর ইসলামের নাম উজাড় করতে লাগলো।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি